এই ইসকন নামক সাম্প্রদায়িক উগ্র জঙ্গিবাদী গোষ্ঠীকে যদি নিষিদ্ধ না করা হয়, বাংলার মাটিতে ইসকনকে অবাঞ্ছিত করতে, উৎখাত করতে যা করতে হয় আমরা নিজেরাই তা করব।
দর্শক, আমি এখন দাঁড়িয়ে আছি পটুয়াখালী চৌরাস্তায়। আপনারা দেখছেন আমার পিছনে পটুয়াখালীর ছাত্ররা ইসকন বিরোধী মিছিল নিয়ে তারা মাঠে নেমেছেন। এখন এই রাতের বেলায় তারা চৌরাস্তা অবরোধ করে মিছিল করছেন। তারা প্রতিবাদ জানাচ্ছেন। আজকে সকালে যে আইনজীবী হত্যা হয়েছেন তার প্রতিবাদ জানাচ্ছেন। ইসকন বিরোধী তারা স্লোগান দিচ্ছেন, তারা দাবি জানাচ্ছেন এই ইসকন যে হত্যাকাণ্ড যে অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে তারা স্লোগান দিচ্ছেন। আপনারা দেখছেন আমার পিছনে তারা সবাই বসে গেছে রাস্তা অবরোধ করে। বরিশাল পটুয়াখালীর যে কুয়াকাটা ঢাকা যে মহাসড়ক সেটি এখন অবরুদ্ধ আছে, গাড়ি চলাচল বন্ধ আছে। গাড়ি চলাচল বন্ধ করে এখানে বিশেষ করে পটুয়াখালীর বিভিন্ন কলেজের, পটুয়াখালী সরকারি কলেজ ইত্যাদি বিভিন্ন যে কলেজগুলো আছে সেখানে সাধারণ শিক্ষার্থীরা এখানে আন্দোলনরত আছে। ইসকনের যে সন্ত্রাসীরা যে হামলা করেছে, সন্ত্রাসীরা যে কোর্টে ন্যাক্কারজনক কাজ করেছে, তারা যে একজন আইনজীবীকে হত্যা করেছে তার বিরুদ্ধে তারা এখানে প্রতিবাদ সমাবেশ করছে।